আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন করে আবার ড্রাগন রাইডারের অ্যাটাক নিয়ে আসলাম। যদিও আমি এই অ্যাটাকে খুব ভালো পারফরমেন্স করতেছি, এই অ্যাটাকটা খুবই শক্তিশালী। মোটামুটি গতকালকে আমি রুট রাইডার অ্যাটাক করছিলাম, আজকে আপনাদের জন্য শুধু ড্রাগন রাইডার অ্যাটাক করলাম। এই প্রথম ড্রাগন রাইডার অ্যাটাক করলাম, তাও শুধু আপনাদের জন্যই। যাই হোক, আপনাদেরকে শেখানোর জন্যই চেষ্টা করতেছি আর কি। যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন আর নিচে কমেন্ট লিখে যাবেন, অবশ্যই আপনার নাম সহ কমেন্টে লিখে যাবেন। প্রথমে আর্মি সেটিং করে নেই। আমার super minion sorry minion prince update চলতেছে, যার জন্য আমি কিং ইউজ করব। আর আপনারা সিসিতে বিলিম্প নেবেন একটা, আর বাকি ওইটা নেবেন, দেখছেনই তো। আর ওই স্পেল নেবেন তিনটা, আর সিসিতে নেবেন ড্রাগন আর বেলুন। এখানে ড্রাগন আর বেলুন খুবই শক্তিশালী পাওয়ার, অন্য কিছু নেবেন না। আর বিট হাউস সেটিং যেটা, এটা আপনারা ঠিক করে নেবেন আপনাদের ইচ্ছা মতো। আর বিশেষ করে আমার বিট হাউস যদিও আপডেট চলতেছে, যার জন্য অর্ডানের সাথে আমি নিছি অন্য একটা। অর্ডানের সাথে আপনারা পাখি নেওয়ার চেষ্টা করবেন। আর্মি সেটিংটা ঠিক করে নিলাম, এখন এটাকে চলে যাব। এই প্রথম আর কি আপনাদের জন্য আমার এই অ্যাটাকটা করতে হইল। তবে এই অ্যাটাকটা খুবই শক্তিশালী, অ্যাটাকটা করার পরে বুঝতে পারলাম। আর এখন আর রুট রাইডার অ্যাটাক ভালো লাগে না, এইটাই ভালো লাগে আমার কাছে। আমি আগেও বলছি, এখনও বলি যে ব্যাসটাকে সবসময় ভাগ করার চেষ্টা করবেন, আর ফায়ার স্প্রেডারের পিছন দিক থেকে অ্যাটাক করার চেষ্টা করবেন। সুতরাং ইনফর্নো ইয়া মনিলাইট যে আছে, এই মনিলাইটটা আমার নষ্ট করার চেষ্টা করতে হবে, কেননা এই মনিলাইট আমার চার পাঁচটা ড্রাগন রাইডার নষ্ট করতে পারে। এই জন্য আমি এই পাশ থেকে দেব, আক্রমণটা করবে এই পাশ থেকে। যদিও এই পাশে রয়্যাল চ্যাম্পিয়নের side, royal champion poison spell এই পাশে থাকলে সাধারণত আরসি ঘুরা যায়, তারপরেও আমি এখানেই ব্যবহার করলাম। বিশেষ করে আপনারা স্পেল ব্যবহার করাটা শিখবেন, স্পেলটা যেন সঠিকভাবে ব্যবহার করা যায়। আর অ্যাটাক দেওয়ার সময় আপনারা কথা একটু কম বলবেন। আমি আতকয়ার স্পেল নিছি এই জন্য যে এটা যখন দেখবো যে আমার স্পেল শেষের দিকে, অথচ আমার ড্রাগন ইয়া আরসি মরে যাইতে চায়, মরে যাওয়ার সময় হয়ে গেছে, এই সময়তে আমি এটা ব্যবহার করব, যাতে করে আমার রয়্যাল চ্যাম্পিয়ন আরো কয়েকটা ডিফেন্স নষ্ট করতে পারে।
এই ব্যাচটা ছিল নর্মাল, যার জন্য আমার কাছে থ্রি স্টার খুব সহজেই চলে আসছে। প্রথমে ড্রাগন রাইডার, কিং এবং কুইন একসাথেই ছাড়বেন। আর আমি কিং পাওয়ার ফেলে নিব ওই মিনিয়ন প্রিন্সের কাছাকাছি যায়, কেননা ওইখানে যাওয়ার পর আমার আর্মিগুলা একটু দুর্বল হয়ে যাব। আর যেই জায়গায় আর্মিগুলা দুর্বল হয়ে যাইব ওইখানেই আপনার কিং পাওয়ার প্লে ইউজ করবেন, এটাই হচ্ছে নিয়ম। এই তো আমি কিং পাওয়ার প্লে ইউজ করলাম ওই উপরে। মিনিয়ন নেবেন যেখানে এয়ার ডিফেন্স নাই, গ্রাউন্ড অ্যাটাকের যেই ডিফেন্সগুলো আছে ওইখানে আপনার মিনিয়ন ছাড়বেন দুই একটা, এতে করে আপনার টাইম লস হবে না। কিং কিং কোথায়? কিং আউটসাইডে আছে, সমস্যা নাই। ডিফেন্স আছে একটা। যেহেতু আমি ফার্স্ট টাইম অ্যাটাক করতেছি সেই ক্ষেত্রে আমার কাছে একটু নার্ভাসও লাগে, আর অ্যাটাক সম্পর্কে তেমনটা ধারণাও নাই, শুধু আপনাদেরকে শেখানোর জন্যই এই অ্যাটাকটা করছি আর কি। আপনাদের তো হিরো ম্যাক্স, যাদের হিরো ম্যাক্স তাদের জন্য আরও সুবিধা, আর যাদের পিট হাউস ম্যাক্স তারা তো সোনায় সোহাগা, মানে খুব সুন্দর ইজিভাবেই থ্রি স্টার নিতে পারবো। বর্তমান অ্যাটাকগুলা, বর্তমান ব্যাচগুলাতে আপনার এক্স বক্স আছে না, এই এক্স বক্স গ্রাউন্ড অ্যাটাকের দিকে সেভ করা, সুতরাং এয়ার অ্যাটাক করলে খুব সহজেই থ্রি স্টার চলে আসে। তৃতীয় অ্যাটাকে চলে যাই। এটা অনেক হার্ড ব্যাচ, এটা মানতে হবে। এটা কি দুর্বল ব্যাচ? আপনারা স্বীকার করেন এটা দুর্বল, তবে আমার কাছে এটা নর্মাল ব্যাচ, কারণ স্প্রেটার শটার দুইটা একই দিকে একই জায়গায় রাখা। আমি স্প্রেটার শটার দুইটা নষ্ট করে দেব আর মনিলাইট। আর এই সময়ে এই রয়্যাল চ্যাম্পিয়ন খুবই কেয়ারফুল, সতর্ক থাকতে হবে, কেননা ইনফার্নো টাওয়ারে যখনই আপনার রয়্যাল চ্যাম্পিয়ন হিট করব তখন কিন্তু ওই যে অদৃশ্য স্পেল আছে না, ওইটাই কিন্তু নষ্ট করে দেব। আর এই সময় যদি আপনি খেয়াল করতে না পারেন তাহলে আপনার আরসি মরে যাওয়ার সম্ভাবনা আছে। রয়্যাল চ্যাম্পিয়ন খুব ভালোভাবে কাজ করতেছে, ওই দেখেন এখন এই যে স্পেলটা পড়ে গেল। আর এই সময়তে আপনারা রয়্যাল চ্যাম্পিয়নের দিকে খুব খেয়াল রাখবেন যেন মরে না যায়, এই সময়টাতে মরে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। আবার স্পেল টাওয়ার, বিশেষ করে আপনারা যে স্পেলটা ব্যবহার করবেন এটা খুব সুন্দরভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। আর এই অ্যাটাকের মূল টার্গেট হচ্ছে টাউন হল। টাউন হল যদি ড্যামেজ করতে পারেন তাহলে থ্রি স্টার খুব সহজেই চলে আসবো। মূল টার্গেট টাউন হল।
রয়্যাল চ্যাম্পিয়ন দিয়া টাউন হলটা উড়াই দেওয়ার চেষ্টা করবেন। কিং কিং কুইন আমি এক পাশেই রাখার জন্য চেষ্টা করব সবসময়। খুব সুন্দরভাবে এগিয়েছে। আর্মির দিকে খেয়াল রাখবেন, রুট রুট রাইডার দিকে খেয়াল রাখবেন। রুট রাইডার মরে যাওয়ার আগেই আপনি ওয়ার্ডেন পাওয়ার প্লে ইউজ করবেন। রুট রাইডার মরে যাওয়ার পরে আপনার ওয়ার্ডেন পাওয়ার প্লে ইউজ করে কোনো লাভ নাই। সবসময় চিন্তা রাখবেন, খেয়াল রাখবেন, অমনোযোগী হওয়া যাবে না। যদিও আমি মাঝে মাঝে অমনোযোগী হই, অমনোযোগী হওয়ার কারণে আমার থ্রি স্টার মিস হয় হঠাৎই। আর বিশেষ করে ওয়ারে অ্যাটাক দিতে গেলে তো হাসি দেই বরাবরই, বরাবর হাসি দেই ওয়ারে। যা বলছিলাম যে মিনিয়নগুলা হাতে রাখবেন, মিনিয়নগুলো ছাড়বেন না, ছোট ছোট মিনিয়নগুলো সাইডে রাখবেন যাতে করে আপনার টাইম লস না হয়। এটাও থ্রি স্টার চলে আসলো। এটার যে মেন যে ডিফেন্সগুলো ছিল না, স্পেটার শটার, মনিলাইট, টাউন হল, যে মেন ডিফেন্সগুলো যে ছিল এগুলা কিন্তু আমি রয়্যাল চ্যাম্পিয়ন দিয়ে আগেই ক্লিয়ার করে দিছি। যাই হোক, এটা নেক্সট এটাকে চলে গেলাম। এই ব্যাচটা আমার কাছে খুব ভালো লাগে, এই ব্যাচে অ্যাটাক করতে। আমি অনেকবার এই ব্যাচে অ্যাটাক করছি। বিশেষ করে এই ব্যাচটাতে যে কোনো এক পাশের স্পেটার শটার নষ্ট করে দিবেন। ফায়ার স্পেটার, ফায়ার স্পেটার। এই ব্যাচটাতে দেখেন ওই এক্স বক্স উপরের দিকে দেওয়া, মানে আপনার ড্রাগন রে হিট করবো আর কি, তাতেও সমস্যা নাই। আমি আত কয়ার ইউজ করব বোম টাওয়ারের কাছাকাছি, এই তো, কেননা আমার রয়্যাল চ্যাম্পিয়ন যখন দুর্বল হয়ে যাব তখনই আমি এটা ব্যবহার করব, যাতে করে আমার রয়্যাল চ্যাম্পিয়ন একটু শক্তি পায়। আপনারাও আতকয়ার ইউজ করবেন, তবে আতকয়ার একটা ডিফেন্সের উপরে ব্যবহার করবেন না। যেখানে দেখবেন চার পাঁচটা ডিফেন্স একত্রে আছে বা দুই তিনটা ডিফেন্স একত্রে আছে, ওইখানে ব্যবহার করার চেষ্টা করবেন।
টাউন হলের ওই পাশ থেকে ছেড়ে দিব, কেননা আমি ওয়ার্ডেন পাওয়ার প্লে ইউজ করব। ওয়ার্ডেন পাওয়ার প্লেটা যেন আমার কাজে লাগে। প্রতিবারই কিন্তু আমি একইভাবেই অ্যাটাক করতেছি। কিং এবং কুইন আমি দুইটা একই পাশে ইউজ করতেছি, তাই না? আপনারা কিন্তু সেই ক্ষেত্রে মিনিয়ন প্রিন্স ইউজ করবেন ড্রাগনের সাথে, এটা অনেক কার্যকর। ইনফার্নো টাওয়ার এটা সিঙ্গেল করা, যা আমার হিরো হিট করে দিত, যার জন্য আমি পাওয়ার প্লে ইউজ করলাম। আপনারা অ্যাটাক শিখতে চাইলে মনোযোগ দিয়ে অ্যাটাক দেখতে হবে, কথাগুলো শুনতে হবে। যদি এই অনুযায়ী আপনারা করতে পারেন তাহলে অ্যাটাক শিখতে পারবেন। আর যদি ইচ্ছা না থাকে যে ভাই আমার ভিডিও দেখার মতো সুযোগ নাই, সময় নাই, তাহলে ভাই ক্লান থেকে চলে যান, আপনাকে প্রয়োজন মনে করি না। কারণ আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাইতেছি, এত কষ্ট করে অ্যাটাক শেখানোর জন্য সময় নষ্ট করতেছি, অথচ আপনারা শিখতে চান না। তাহলে ভাই আমার পরিষ্কার ভাষা যে ক্লান থেকে লেভেল নেবেন। এটাও খুব সহজেই থ্রি স্টার চলে আসলো। আমরা এখন নেক্সট অ্যাটাকে চলে যাব।
নেক্সট অ্যাটাকে চলে যাই। এই ব্যাচটা কি নর্মাল? আপনাদের দেখে কি মনে হয় এটা নর্মাল? নর্মাল ব্যাচ না, এটা অনেক হার্ড ব্যাচ। এই সব ব্যাচ থেকেও থ্রি স্টার নেওয়া সম্ভব, এখানে অসম্ভবের কিছু না, যদি আমার রয়্যাল চ্যাম্পিয়ন ঘুরা না যায়। প্রথমেই তো ভুল করে ফেলাইলাম, ওই যেই পাশে ছাড়লাম ওই পাশে দেখেন ওই যে আর্মি ক্যাম্পের যে নতুন ইয়াগুলা সিসি গুলা, এগুলো খুব বাজে কাজ করে। দেখেন আমার স্পেল নষ্ট হইলো দুইটা, দুইটা স্পেল নষ্ট হয়ে গেল। যাই হোক সমস্যা নেই, সামনের দিকে এগিয়ে থাকি। দুইটা স্পেল নষ্ট হয়ে গেছে, সুতরাং থ্রি স্টার না আসার সম্ভাবনাই বেশি। স্পেলগুলো আপনারা খুব হিসাব করবেন, স্পেলগুলো নষ্ট করবেন না, হিসাব করে চলবেন।
ও কুইন একটু আমার আসলে ভুল হয়ে গেল, আমার ওই পাশ থেকে আর্মি ছাড়া দরকার ছিল। এই পাশে ডিফেন্স তো নাই, এই পাশের ডিফেন্স শেষ করে দিছি, কিন্তু ওই পাশে শক্তিশালী ডিফেন্স ছিল। এখন আমার ওয়ার্ডেন পাওয়ার প্লেটা কোনো কাজে আসবো না। যাই হোক, দেখা যাক কি হয়। ভুল জায়গায় ওয়ার্ডেন পাওয়ার প্লে নিয়ে ফেলেছি, আর একটু পরে নেওয়া দরকার ছিল, কেননা ওই লাস্টের যে স্পেল টাওয়ারটা আছে না, এটা আমার অনেক প্যারা দিব। আচ্ছা যাই হোক, এটা মনে হয় থ্রি স্টার আসবো না, কেননা আর্মির যে শক্তি, এই শক্তিটা শেষ, আর্মি দুর্বল হয়ে যাবো এখন, কেননা ইনফার্নো টাওয়ার আছে ওইখানে। ওই যে এই দিছে রে, মানে অ্যাটাক দেওয়ার সময় যদি অমনোযোগী থাকি না, তাইলে এরকমই হয়। অ্যাটাক দেওয়ার সময় সবসময় মনোযোগ দিয়ে অ্যাটাক করতে হয়, মনোযোগ ছাড়া অ্যাটাক দিলে এরকমই হয়। যাই হোক, এটা থ্রি স্টার মিস করলাম। কেউ হয়তো বা এসে ওপেন করলো, ওপেন করে হয়তো বা দেখলো যে হোসেন ভাই অ্যাটাক মিস করে। এখন মূলত আমার একটা অ্যাটাকই আজকে মিস হয়েছে, আর এই অ্যাটাক মিস হওয়ার সময় এই লোকটা এসে ফুচ্চি মারছে। এই যে একটা ব্যাচ, এই ব্যাচটা কি নর্মাল? নর্মাল না, এটা অনেক বাজে একটা ব্যাচ। স্পেল টাওয়ার দেখেন কোথায় রাখছে, সুতরাং আমার স্পেল টাওয়ারটা নষ্ট করতে হবে। এই পাশে হইতেছে আপনার সব ডিফেন্স শক্তি, X box, archer tower, C C, town hall, সবগুলো এই পাশেই। এই জন্য আমি রয়্যাল চ্যাম্পিয়ন এই পাশে রাখার জন্য চেষ্টা করব। যদিও এইখানে স্পেল টাওয়ার একটু সমস্যা দেয়া দিব, সমস্যা করবো আর কি, সমস্যা নেই। আপনারা ভিডিও দেখবেন, দেখার পরে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট বক্সে আপনাদের নাম লিখে যাবেন। মনোযোগ দিয়ে যদি ভিডিও না দেখেন তাহলে লাভ নাই, বুঝতে পারবেন না তো। অ্যাটাক দিতে হবে মনোযোগ দিয়ে। আর বিশেষ করে আপনারা চ্যালেঞ্জ খেলেন না কেন, চ্যালেঞ্জ খেলা দরকার। নিজেরা নিজেরাই নিজের আইডিতেই চ্যালেঞ্জ খেলবেন, কেউ কি আপনাদেরকে বাধা দিব, কেউ কি না করব? কেউ তো না করব না। তাহলে আপনাদের চ্যালেঞ্জ খেলা খুবই দরকার।
রয়্যাল চ্যাম্পিয়ন মেরে গেল। এই দেখছেন, এই যে অমনোযোগীটা না, এই অমনোযোগীটা খুবই বাজে জিনিস। মানে হইতেছে আমার ছাড়ার কথা ছিল ফায়ার স্পিডারের পিছন দিক থেকে, অথচ আমি ছেড়ে ফেলাইছি কোন দিকে, ফায়ার স্পিডারের সামনের দিকে। এই ভুলটা আপনারা করবেন না, একটু মনোযোগ দিয়ে ছাড়বেন। এখনো হয়তো বা কেউ অ্যাটাকটা দেখার জন্য ফুচ্চি দিছে, সম্ভবত ওই মামুন ভাই ফুচ্চি দেয় বেশিরভাগ সময়। এটা থ্রি স্টার চলে আসলো খুব সহজেই। এই ব্যাচটা কি নর্মাল? আপনাদের কাছে কি মনে হয় এটা নর্মাল ব্যাচ? এটা মোটেও নর্মাল না, এটা অনেক বাজে একটা ব্যাচ। আর্মি কোনো দিকে মোছার দিলেই একদম গিসিয়া। ব্যাচ তো পুরাই ম্যাক্স লেভেল, দেখছেন সবগুলা ম্যাক্স লেভেল, খালি সুপার ম্যাক্স বাকি। সুপার ম্যাক্স করলেই হয়ে গেল। মিনিয়ন প্রিন্স নব্বইয়ের, যদিও মিনিয়ন প্রিন্সের এই পাশ থেকে আমার অ্যাটাক দেওয়া নিষেধ, তারপরেও আমি এখন অ্যাটাক দিলাম এই জন্য যে আমার ওই স্পেটার শটার যে দুইটা আছে না, এই দুইটা নষ্ট করতে হইব। দেখেন আমার রয়্যাল চ্যাম্পিয়ন মরার দশা। স্পেটার শটার দুইটা, ফায়ার স্পেটার দুইটা নষ্ট করার জন্য মিনিয়ন প্রিন্সের এই পাশেই ছাড়লাম, নয়তো আমি এই পাশে ছাড়তাম না। এই দেখেন আর সে দেখেন কোন দিক থেকে কোন দিকে চলে যায়। এই স্পেল দুইটা রয়ে গেল, অথচ রয়্যাল চ্যাম্পিয়ন মাইরা গেল। সমস্যা নাই, এটা থ্রি স্টার চলে আসবো, কেননা মেন যেই ডিফেন্স, এই ডিফেন্সটা নষ্ট হয়ে গেছে।
পাওয়ার প্লে ইউজ করলাম। আমি কিং পাওয়ার প্লে এখানে নিব, কারণ কারণ হইতেছে আমার আর্মিগুলারে দুর্বল মনে হইতেছে। আর একটু যাক, কিং হইতেছে আউটসাইড ঝামেলা, এখানে পাওয়ার প্লে নিলেও লাভ নাই, কোনো লাভ হইল না। তারপরে ওইটা থ্রি স্টার চলে আসবো। আপনারা কিন্তু ব্যাচ ডিভাইডেড করা শিখবেন এবং ব্যাচের যে মূল টার্গেটগুলো, যেমন মূল টার্গেট হইতেছে মনিলাইট, তারপরে ফায়ার স্প্রেডার, এইগুলা নষ্ট করতে পারলেই হয়ে গেল থ্রি স্টার। টাউন হল তো আপনার মাস্ট উড়াইতেই হবে। যেই ব্যাচে আপনি টাউন হল উড়াই দিবেন ওই ব্যাচ আপনার hundred percent sure, hundred percent sure হয়ে গেল যে আপনার থ্রি স্টার আসবেই। এটা কিন্তু ডিফেন্সগুলা ম্যাক্স, ওয়ালগুলা T H fourteen, town hall ফোরটিনের batch. তবে সুপার ম্যাক্স বাকি আছে এখনো, সুপার ম্যাক্স হয় নাই। যেই সকল ডিফেন্স সুপার ম্যাক্স, এই এই সকল ব্যাচে অ্যাটাক করা খুবই কষ্টকর। আমি ইনফার্নো সরি মনিলাইট নষ্ট করার জন্য চেষ্টা করব, যদিও আমার রয়্যাল চ্যাম্পিয়ন একটু ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। সিসি বাইর হয়ে আসলো। কিছুদিন ধরে মনোযোগ দিয়ে অ্যাটাক হইতেছে না, যার জন্য সমস্যায় পড়তে হয়। এই দেখেন একটা স্পেল নষ্ট হইল, দুই নম্বর স্পেলও নষ্ট হইল, তিনটে তিনটে স্পেল নষ্ট হইল আমার। এই মানে লাস্টের যে আমার চারটা স্পেল ছিল, চারটা স্পেল ধইরাই নষ্ট, কোনো কাজে আসলো না। আপনারা এইদিকে একটু সতর্ক থাকবেন।
এয়ার সুইপারটা নষ্ট করা দরকার ছিল, যদিও এটা আমার প্যারা দিব, কিন্তু কিছু করার নাই। কিং পাওয়ার প্লে এখানে নিচে এই জন্যই যে কিংটা যেন টাউন হল অন্তত একটু ড্যামেজ করতে পারে। যা ভাবছিলাম তাই, কিং কিন্তু মোটামুটি টাউন হল ড্যামেজ করে দিছে। এখানে এয়ার ডিফেন্স যেগুলো ছিল সব নষ্ট হয়ে গেছে, সুতরাং এটা থ্রি স্টার চলে আসবো, কারণ এয়ার আমি অ্যাটাক করছি এয়ার অ্যাটাক, আর এখানে এয়ার ডিফেন্স আছে মাত্র একটা, আর বাকিগুলো সব ডাউন সাইড, থ্রি স্টার চলে আসছে। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল তাই না? আর সামনে আর বাড়াবো না, এই পর্যন্তই আজকের মতো এখানেই সমাপ্ত। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে আসব, যদি আপনাদের ভালো লাগে। আপনারা দেখেন এই যে আমার থ্রি স্টারগুলো, যে সবগুলো থ্রি স্টার। গতকালকে আমি রুট রাইডার অ্যাটাক করছি, একটা অ্যাটাকে নেট ছিল না। এই ব্যাচটা কি মনে করেন, এই ব্যাচটা কি নর্মাল? নর্মাল না কিন্তু, এটা হার্ড ব্যাচ, পুরাটাই ম্যাক্স। যাই হোক, এগুলা আমার কাছে কোনো ব্যাপার না ইনশাআল্লাহ। আমি চাইবো যে মনিলাইট অথবা ফায়ার স্প্রেডার এই দুইটার একটা নষ্ট করার জন্য। ধরেন মনিলাইট যদি নষ্ট করতে যাই তাহলে আমার ওই পাশে রয়্যাল চ্যাম্পিয়ন আছে, যে পাশে রয়্যাল চ্যাম্পিয়ন থাকবো ওই পাশে আমি অ্যাটাক দিতে পারব না, তাহলে আমার আরসি ঘুরা যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং আমি এই পাশ থেকে অ্যাটাক করব। আপনারা যদি একবার ব্যাসটাকে ডিভাইডেড করতে শিখে যান বা ভাগ করতে শিখে যান, অথবা এই ব্যাসে অ্যাটাক করার সূত্রটা যদি শিখে যান, আপনি যে আর্মি দিয়ে অ্যাটাক করেন না কেন থ্রি স্টার আপনার আসবে। এখানে আমি ফায়ার স্প্রেডার দুইটা যদি নষ্ট করে দেই তাহলে এর কোনো ডিফেন্সই থাকবো না, আমার ড্রাগন মারার মতো কোনো ডিফেন্সই থাকবো না। গ্রাউন্ড অ্যাটাক আমার কাছে ভালো লাগে, তবে আজকে প্রথমবারের মতো আমি প্রথমবারের মতো এই কি বলে এয়ার অ্যাটাক করলাম লিগে আইসা। তো আমার কাছে এই অ্যাটাকটা খুব ভালো লাগছে এবং শক্তিশালী অ্যাটাক। যাদের হিরো ম্যাক্স তারা এই অ্যাটাকটা করতে পারেন, ট্রাই করতে পারেন। ট্রাই করবেন কি, এটা বরাবরই করবেন আপনারা, এটা খুব ভালো অ্যাটাক।
কারো যদি ভিডিওতে কোনো কিছু বুঝতে অসমস্যা হয়, মানে সমস্যা হয়, অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্ট বক্সে লিখবেন যে এই সমস্যা আমি বুঝতে পারি নাই, এই সেই লিখে যাবেন। কারণ আপনি যদি প্রশ্ন না করতে পারেন তাহলে তো শিখতে পারবেন না। প্রশ্ন করা মানে হচ্ছে জানার ইচ্ছা জাগা। আপনার যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করবেন। এই তো এটা থ্রি স্টার চলে আসলো। এখনো পর্যাপ্ত পরিমাণ ডিফেন্স আছে, মিনিয়ন প্রিন্সও আছে, সরি মিনিয়ন আছে। ইউটিউবে এসে প্রতিদিন ভিডিও দেখার প্রয়োজন হয় না। আপনি বছরে একটা ভিডিও দেখেন, একটা ভিডিও দেখে আইডিয়া নেন, আইডিয়া নিলেই যথেষ্ট। শুধু একবার আইডিয়াটা যদি ধরতে পারেন তাহলে আপনার জন্য এনাফ। আর কোনোদিন ইউটিউবে এসে ভিডিও দেখতে হবে না। যাই হোক, আপনারা ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হইলে কোনো ভিডিও আপলোড করলে আপনারা জানতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আবার কোনো এক সময় দেখা হবে ইনশাআল্লাহ।